সূর্য দাঁড়ায় নাই, সূর্য ডুবারা।
আমাদের সহযোদ্ধা সিনিয়র সাংবাদিক তিতাস উপজেলা প্রেস ক্লাবের সকল সাংবাদিক বিন্দু আজকের এই ভিউগুলো উপভোগ করছেন। শাকিল ভাই কিন্তু আসলে সবাই ক্যামেরা নিয়ে কিন্তু ব্যস্ততা, আমিও কিন্তু ব্যস্ততা রয়েছি। আর সাগরের সেই ভিউগুলো আজকে কালোবন্দি করব, ক্যামেরা বন্দি করব, সব কিছু মিলাই কিন্তু আমি সব নিয়ে নেব আজকে সাগরে, আর আর আসবো না। আমাদের তিতাস উপজেলা প্রেস ক্লাবের সভাপতি নাজমুল করিম ফারুক ভাই, রাজীব ভাই, শাকিল ভাই, আরও অনেকে কিন্তু রয়েছে, পাশা ভাই, বিল্লাল ভাই, আব্দুর রহিম ভাই, তিয়ামি ভাই, সাগর মুন্সি ভাই, আসলে সবাই কিন্তু আসলে এই দৃশ্যগুলো উপভোগ করছেন, আমরাও কিন্তু উপভোগ করছি। পাশাপাশি ক্যামেরা আহ।
এই ইট দেখে নাই তো, এই কলম। আছে।